কষ্ট, হতাশা, অভাব এই সকল নাম আমার খুব পছন্দের। আল্লাহকে স্মরণ করে যখন আকাশের দিকে তাকিয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ি, তখন মনে হয় আমার রব আমার দিকে তাকিয়ে আছেন, নিশ্চয়ই তিনি আমার প্রতি দয়া করবেন। একাকিত্বের মুহূর্তে তখন অনুভব করি আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। তখন আর দুনিয়ার কাছে কিছু চাওয়া পাওয়া কিংবা কোনো তীব্র আকাঙ্ক্ষা কাজ করে না। জীবনটা খুবই ছোট, আল্লাহ জেনে শুনেই দিয়েছেন। এত দুঃখ হাহাকার নিয়ে মানুষ জীবনে কয় বছরই বা বাঁচতে চাইবে। ফি আমানিল্লাহ। আবারও আমাদের একতরফা কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।